দেহে ডলা ফাডা ফিলে যেমন ডলাডলি শুরু করছি, দেখে কি মনে হইতাছে যে আমি ফাডা ভাঙ্গেলাম। আমারে দেখে ওহন কি ভাবতাছুন, চুল টাইনা টাইনা চুলের মধ্যে কি ঘষাঘষি করে লাগাইতাছি। ওরে ওহন আবার কোন পাগলে পাইছে, চুল দিয়ে ফাডার মধ্যে ঘষাঘষি করতাছি। ওরে বাপরে বাপ, ফাডার বাচ্চা ফাডা কি ওজনের ওজন, আমি কুতাইতে কুতাইতে ফাডাটা আনছি। ফাডা তো কুতাইতে কুতাইতে আনলাম, হন হিলটা আনন লাগতো না। এই ফাডা হিল টাইনা টুইনা আইনা আমার করে জীবনটা বাইরে হয়েছে। ওহন আপনারা মনে মনে কিতা ভাবতাছুন যে আমি মাত দিগরও ফাডা হিল আনছি কে লেগে ফাডা হিলো কিতা বাটবাম। এই হাডা হিলো যখন কিতা ঘষাঘষি করাম এটা গেলে আপনারা অন ছায়া ছায়া দেখেন। এই পলিথিনটার ভিতরে হাত ঢুয়ায় ঢুয়ায় কিতা বাইর হতাছে, এটা কি আপনারা চোখ বাসতাছে? যদি চোখ না বাসে তাহলে আপনারা চোখ চশমা লাগাইলেন। চোখের মধ্যে চশমা লাগায় আপনারা কিতা বুঝছুন যে ফাটার মধ্যে কিতা আছে, মেহেন্দি হাত আছে। মেহেন্দি হাতা বাটতে গেলে যদি হাতটা লাল হয়ে যায়, এটা লেগে বুঝছুন একটা পলিথিন দেওয়া হাতের মধ্যে মোজা লাগাই লইছি। হাতের মধ্যে পলিথিনের মোজা লাগায় হাটার মধ্যে হিল দিয়ে দিতাছি ডলা, মেহেন্দি হাতা করে ফিনিশ করে সাইরা দে মাছ। ও মা গো, হিলের তলে দে মেহেন্দি হাতা দু হিসলাই হিসলাই জায়গা। ওহন বুঝছুন একটা বাড়িতে একটু হানি আনছি, এই হানিটা দিয়ে বাটলে মেহেন্দি হাতা হিলের তলে দে আর হিসলাই যাইতো না। ওহন এলা হানি দে মেহেন্দি হাতা লেডা ভেডা হইরা হাডা হিল দে ঘষাঘষি হইরা বাইটালাম। ওরে বাবা রে বাবা, এই যে হাডা হিলের সাথে যুদ্ধ হইরা মেহেন্দি হাতা বাটতাছি, মেহেন্দি হাতা তো আর বাড়া হইতাছে না। ওহন বুঝছি কে লেগে মেহেন্দি হাতা বাড়া হইতাছে না, চুরি হইরা আনছি যে এটা লেগে মেহেন্দি হাতা আর বাড়া হইতাছে না। ওহন বুঝছুন এই যে আমি মাথাটা নয়া থেকে হাডা হিলের সাথে ঘষাঘষি করতাছি, আমার মাথাটা জানি কোন বাইঙ্গা হইরা যায়। পলিটিনের ভিতরে হাত ডুয়াইয়া দিই, পলিটিনের ভিতরে আরো মেহেন্দি পাতা আছে। ওরে বাবা রে বাবা, আমি মেহেন্দি হাতা বাড়াবাড়ি করতে গিয়ে আমার আঙ্গুলে বাড়াবাড়ি হয়ে যাচ্ছি। যাই হোক, আমার আঙ্গুল বাড়াবাড়ি হয়ে লাগা বুঝছুন আমার এই বাড়ন লাগবো মেহেন্দি পাতা, আমার তো আর কেউ নাই গে বাইটা দিব যে। হ্যাঁ হ্যাঁ, ইন্দা দেওয়া যায় মেহেন্দি হাতা সব হিলের মধ্যে উঠতেছে গা। দূর যা, আমার হাতের পলিটিনের মোজাটা খালি বারবার খুলে যাইতেছে গা, রাগটা উঠে না শোলটার মধ্যে। ওহন খালি খুলিস, ওহন মুড়াইয়া ফেসায়া ভালো করে বানতাছি। অতক্ষণ ধইরা খালি আমার মেহেন্দি হাতা বাড়াবাড়ি দেখছুন, ওহন মেহেন্দি হাতা দেখি তোরা আমি এটা খালি দেখুন। এই যে শুরু করে দিছে আর একটা যুদ্ধ। একটু আগে তো যুদ্ধ হচ্ছে হাডা হিলের সাথে, ওহন যুদ্ধ হরবাম চুলের সাথে। একটু আগে হাডা হিলের সাথে যুদ্ধ কইরা আমার আঙ্গুলটা কেটে চালছি। ওহন কিতা ভাবতাছুন, ওহন ভাবতাছুন যে আমি চুলের সাথে যুদ্ধ করে চুল টাইনা টাইনা ছিঁড়ালতাছি। আরে না, চুল টাইনা টাইনা ছিঁড়তাছি না, চুল দুই ভাগ কইরা কইরা চুলের মধ্যে মেহেন্দি পাতা লাগাইতাছি। ওহন বুঝছুন বেক মানসে কয় কিতা মাথার মধ্যে মেহেন্দি হাতা লাগাইলে চুলের গুড়ি নাহি শক্ত, আর এটার লেগে মেহেন্দি পাতা মাথার মধ্যে ডইলা ডাইলা লাগাইতাছি। মেহেন্দি পাতা টেন্দি পাতা লাগাইলে যদি আমার চুল না পড়ে তাহলে তো বালাই, আমি খালি মেহেন্দি পাতাই দেম, কারণ আমার চুল যেমনে পড়তাছে, চুল পড়তে পড়তে কবে জানি টাক হইয়া যায়। এইলা আমারে দেখতো আইসে আমি কেমনে মেহেন্দি হাতা বাড়ছি আর কেমনে মেহেন্দি হাতা মাথার মধ্যে লাগাইতেছে। আমার মেহেন্দি হাতা বাড়া দেখে বেডি কইতাছে ও তো প্লেন করে কেমনে বাড়ছো মেহেন্দি হাতা। কি গো যাইতাছুন কে লেগে আর একটুক্ষণ বইতাই, মাথার মধ্যে তো মেহেন্দি হাতা লাগাইছি, হন একটু চুলের মধ্যেও লাগাই যাতে চুলটি একটু লাল লাল হয়। হাই হাই রে, ইন্দে মেহেন্দি পাতা দিয়ে চুল লাল হতে গিয়ে আমার হাত দুইটাই লাল হয়ে গেছে। চুলের মধ্যে মেহেন্দি পাতা দেওয়া শেষ, হন চুলের একটু মুড়ায় ফেসায় বাইন্দা লইছি। ইন্দে দেওয়া যায় মেহেন্দি পাতা ফাটার মধ্যে আরো কটা লাগিয়ে রইছে। আচ্ছা যাই হোক, বালাই হইছে খারাপ হইছে না, এটা মেহেন্দি হাতাটা ফ্রিজের ভিতরে বইরে তুই দেম, আর একদিন লাগাই থারাম চুলের মধ্যে। ফাটার মধ্যে যে মেহেন্দি হাতাটা লাগিয়ে রইছে এটা মুচ্ছে ফুচ্ছে গারের মধ্যে লাগাইতাছি না, কিন্তু গারের চুলের মধ্যে লাগাইতাছি। যাক গা, ভালো হইছে, একটু মেহেন্দি পাতা রইছে, এটা এখন আমি ফ্রিজের ভিতরে ডুহাইয়া তুই দিই। ফাটাটাতে এই যে মেহেন্দি পাতা মুচ্ছে ফুচ্ছে লাগাইতাছি, তারপর ফাটার মধ্যে মেহেন্দি হাতা লাগিয়াইতে তাই চুল দিয়ে ফাটার মধ্যে ঘষাঘষি করে ফাটার একবারে সাদা বানাই আলছি। লেডা ফেডা করে যুদ্ধ মুদ্ধ করে মেহেন্দি পাতা মাথার মধ্যে দেওয়া শেষ। ওখানে আমার আটটি লাল হয়ে গেছে, আটটিকে ব্যবস্থা করাম, সবাই বালাতা হুঞ্জি।